একটুখানি ওপরে উঠিয়ে নিন, তাহলে সবাই পেছনে দেখতে পারবে। এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, প্রাইস ভালো করে মন দিয়ে দেখুন, দেখতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? উঠতে পারেন, দাঁড়াতে পারেন, হেঁটে চলতে পারেন, একটু চিল্লামিল্লি করলো, তারপর এখান থেকে প্রাইস ওপরে ওঠা শুরু করলো। আবার যখন একই লেভেলে নামলো প্রাইস, আবার দেখছি ওই লেভেলেই যখন আসছে, ওই রেঞ্জের মধ্যে যখন আসছে, আবার সেখান থেকে প্রাইসটা বাউন্স করে উঠে যাচ্ছে। এর কারণটা কি? এখনই যে আমি বোঝালাম।
বা সাপোর্ট বলা যেতে পারে মান্থলিতে বা উইকলিতে বা ডেতে, যে কোনো, বা previous last year, one year, third year, four year, এরকম করে দেখতে হয়, বা কোথায় এখানে বারবার সাপোর্ট নিচ্ছে, ধাক্কা খাচ্ছে, বা প্লাস ক্যান্ডেলস্টিক কি ফরমেশন করছে বা চার্ট প্যাটার্ন কি তৈরি হচ্ছে, আরও ইনক্লুডিং আদার্স আছে।
এবার হ্যাঁ, ওইগুলোতে আমরা পরে যাচ্ছি। আমরা সিম্পল সাইকোলজি যদি বুঝি, যেটা আমরা শিখলাম, এটাকে কি বলা হচ্ছে? সবাই বলবেন, একজন বলবেন না, সবাই। এটা কি বলা হচ্ছে? ডিমান্ড জোন, সাপোর্ট পরে, ঠিক আছে?
কোন বাসিন্দা বাস করে আর কি, বায়ার বাসিন্দা নাকি সেলার বাসিন্দা?
বা ক্রেতা, ঠিক আছে? Demand to strong buyer R supply zone equal to strong কি হবে? সেলার, ঠিক আছে? সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স জোন, ঠিক আছে? সেগুলো আমরা আরো বিস্তরে জানবো। সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোনের অনেক ইউসেজ আছে, অনেক মানে কার্যকারিতা আছে।